নমস্কার, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এবারে আমরা যাচ্ছি গুয়াহাটি।
পাখি। হ্যাঁ, ট্রেন চড়ে যাচ্ছে। হ্যাঁ, ঝিকঝিক কু ঝিকঝিক কু ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক। ছেড়ে দেব না।
তোর মা ঘুমাবে বলে এদিকটা এলো।
রাতের ট্রেন জার্নি শেষ করে আমরা পরের দিন সকালে পৌঁছালাম গুয়াহাটি। পড়ে যাবে, নাচানাচি করে না, মাঝখানে বসো, মাঝখানে বসো, পড়ে যাবে, বসো।
তাহার মতো তুমি আমার হাসি না তো।
মাথা এই
দিদি আমার মাথা চুটে
না না, মাথা ঠুকে দেয়নি, আদর করতে গিয়ে লেগে গেছে। তুমি একটু দিদিকে আদর করে দাও।
সেই দিনই আমরা কামাখ্যা মন্দির দর্শনে গেছিলাম। ওখানে অটো পাওয়া যাচ্ছে না সহজে কামাখ্যা মন্দির যাওয়ার জন্য, সুতরাং আমাদের দুটো গাড়ি নিতে হলো। কিন্তু ওনারা যে বলছেন রাস্তায় খুব ভিড়, সেটা মোটেই না, ওখানে আরামসে যাওয়া যাচ্ছে। অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত হিমাচল পাহাড়ে রয়েছে এই কামাখ্যা মন্দিরটি। এটি হিন্দুদের তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র স্থল। এটি একটি হিন্দু মন্দির যেখানে কামাখ্যা রূপে দেবী মহামায়া বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্ন পীঠের মধ্যে অন্যতম। সুন্দর কারুকার্যপূর্ণ মন্দিরটি সত্যি দেখার মতো। আমরা রাতের খাবার সেরেছিলাম রুটি, ভেজ আর মাটন দিয়ে। পরের দিন আমাদের কাজিরাঙা যাওয়ার কথা।
বিশ্বাস করো বাবু, আমি থালি খাইনি, কিন্তু আমার যে মিক্স ভেজটা দিয়েছিল ভালো ছিল, মাটনটাও।
পরের দিন সকালে আমাদের গাড়ি রেডিই ছিল। আমরা একটা ট্রাভেলার নিয়েছিলাম এবং সবাই মিলে আমরা কাজিরাঙা যাচ্ছিলাম। যাওয়ার পথে আমরা বাল্মীকি মুনির আশ্রমও ঘুরেছি। আমার মনে আছে ছোটোবেলায় এখানে এসেছিলাম একবার, তখন হনুমান আমাদের খাবার নিয়ে চলে গেছিল। সেই স্মৃতিও ফিরে এসেছিল ঘুরতে ঘুরতে।
মোবাইলটা নিয়ে পক করে চলে যাবে। ওই দেখ আসছে আসছে।
নতুন ছবি তুলছে, আমি ভিডিও তুলছি। দুপুরবেলা আমরা মধ্যাহ্নভোজ সেরেছিলাম অনুরাগ ধাবাতে। খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। সবাই ভেজ থালি নিয়েছিলাম, তারপরে কেউ ফিশ নিয়েছে, কেউ চিকেন নিয়েছে। যেহেতু এটা সমতল ভূমি, সেই জন্য রাস্তায় যেতে যেতে পাশে গন্ডার দেখতে পাওয়াটা অস্বাভাবিক কিছু না। এছাড়া প্রচুর পাখি, বাইসন, হাঁস, অনেক ধরনের জীবজন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। বিকেলের মধ্যে আমরা পৌঁছালাম ধানিশ্রী রিসর্টে। অসাধারণ রিসর্ট। রুমগুলো ছিল যথেষ্ট বড় এবং স্পেসিয়াস। আমরা রাতের খাবারটা রুমের মধ্যেই সেরেছিলাম, কারণ পরের দিন সকালে আমাদের উঠে সাফারিতে যেতে হতো। পরের দিন সকালে আমরা পৌঁছালাম হাতি সাফারি করতে। সত্যি কথা বলতে আমার হাতি সাফারির টিকিট ছিল না। আমি সাফারি করেছিলাম আমার শ্বশুর মশাইয়ের টিকিটটিতে। উনি যাননি কারণ আমি নাকি ভালো ছবি তুলতে পারবো এই জন্য।
পঁয়তাল্লিশ মিনিটের এলিফ্যান্ট রাইড করা হয় কোহরা ও বাগরিতে। সময় ভোর পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা এবং ছটা পনেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত। এলিফ্যান্ট রাইডের খরচ মাথাপিছু নশো টাকা। হাতি সাফারি যেখান থেকে শুরু হবে সেখানে খুব সুন্দর সিমেন্টের প্ল্যাটফর্ম করা আছে, যেখান থেকে বয়স্করা, বাচ্চারা সবাই নিরাপদেই হাতিতে উঠতে পারবে। আমাদের হাতির নাম ছিল দুলুমণি। তার বয়স খুব বেশি না, খুব আস্তে আস্তে হাঁটে এবং একসাথে থাকতে ভালোবাসে, যেটা দেখলাম। কারণ ও আগে চলে এসেছিল, পেছনে অন্যান্য হাতিরা আসেনি বলে সে দাঁড়িয়ে পড়েছে। জঙ্গলের ভেতর দিয়ে দুলুমণি ও তার সঙ্গী সাথীরা আমাদের নিয়ে যাচ্ছে গন্ডার দেখাবে বলে।
নিচে গিয়ে একটা ছবি তুলতে পারবো? হ্যাঁ,
আমরা নেবে দুলুমণিদের হাজার টাকার কলা খাইয়েছিলাম। জানি ওইটুকু কিছুই না, তবু যতটুকু আদর করার চেষ্টা।
উঠেছে?
ও আর একটু খাবে দেখো।
দাও দাও। এই তো, এই তো উঠে গেছে।
আমাকে চেটে দিয়েছে একটু।
হ্যাঁ,
তোমাকে একটু চেটে দিয়েছে। আমাকে ভালো করে চেটে দিয়েছে। ওর নাম কি জানো? দারুণ।
এলিফ্যান্ট সাফারি শেষ, আমাদের তাড়াতাড়ি হোটেলে ফিরতে হবে, কারণ এবার আমাদের জিপ সাফারিটা বাকি আছে ফ্যামিলির সবাইকে নিয়ে।
ইয়া।
বলো বলো সাফারিতে যাচ্ছি। আচ্ছা। কাজিরাঙা অরণ্য প্রায় চারশো তিরিশ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। জঙ্গলের প্রবেশের পথে বড় বড় শিমুল গাছ আর ঝরে যাওয়া ফুল খেতেই হক ডিয়াররা ভিড় করেছে। জিপ সাফারি করতে এসে আমরা অবশ্যই প্রথমবার গন্ডার দেখলাম। আর গাছের ডালে কচ্ছপগুলো কেমন শুয়ে বিশ্রাম করছে দেখুন, কি অপূর্ব।
তুমি হাত পেতে রাখো হাতে।
বিস্তীর্ণ তৃণভূমি, কাজিরাঙায় এটাই আনন্দের। যত দূর চোখ যায় জীবজন্তু দেখা যাবে। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের পোষা হাতি। কি সুন্দর লুকোচুরি খেলছে দেখুন জঙ্গলের মধ্যে। এই হাতিগুলো অবশ্য বন্য। দূরে তিন চারটে হাতি দেখা যাচ্ছে। আমরা জিপ সাফারি করে হোটেলে ফিরে এলাম। এবার বুলুর মাছ খাবার বায়নাটা শুধু দেখুন।
মাছ খাবে, মাছ খাবে, মাছ খাবে।
হ্যাঁ খাবে।
মাছই তো দিচ্ছি, চোখে দেখতে পাচ্ছিস না?
সামনে দিয়ে তুমি যেতে পারবে।
এই ভিডিওতে অনেকবার খাওয়ার জায়গার ভিডিও দেখিয়েছি। এখন কি করে বোঝাবো যে খাবারগুলো খুবই সুস্বাদু ছিল? এইটা দেখে বোঝা যাচ্ছে যে খাবারগুলো সত্যি খুব ভালো ছিল। এগুলো সব তোতনের ক্যামেরার। এই দিনকে আমরা প্রচুর ঘুরেছি। খাওয়া দাওয়ার পর হঠাৎ আমাদের ইচ্ছে হলো যে ওখানে একটা লোকাল সাইট সিন আছে, সেটা দেখতে যাব। এখানকার জায়গাটা দুটো ভাগে ভাগ করা আছে। এক সাইডে প্রচুর গাছপালা, ওখানকার লোকাল যে সমস্ত গাছ পাওয়া যায় সেই সমস্ত গাছগুলোকে ডিসপ্লে করা আছে। প্রচুর ফুল ছিল, ছবি তোলার আদর্শ জায়গা। আরেকটা জায়গায় পাশে ডিসপ্লে করা আছে ওখানকার পুরনো আদিবাসীরা কিভাবে জীবনযাপন করতেন এবং কি কি ব্যবহার করতো সামগ্রী, সেই সমস্ত কিছু। যেমন তারা কিভাবে কাপড় তৈরি করতো, কোন কোন বাসনপত্র ইউজ করতো খাবার করার জন্য, রান্না করার জন্য, খাবার খাওয়ার জন্য, কি কি পরতো, কী ধরনের জিনিসপত্র দিয়ে শিকার করতো, আগে কীরকম ছবি ছিল ওখানে, কীরকম দেখতে ছিল, কীরকম তালপাতায় সমস্ত কিছু লেখা হতো, সমস্ত কিছু নিয়ে একটা ডিসপ্লে করা আছে। এরপরে ওখানকার লোকাল আদিবাসীদের কিছু নৃত্য ওখানে পরিবেশিত হয়েছিল, যেটা এর মধ্যে আছে।
এত সুন্দর নৃত্য উপস্থাপনা করার জন্য ওনারা আলাদা করে কোনো চার্জেস নেননি, যেটা আমাদের টিকিটের মধ্যে ইনক্লুড ছিল। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। জায়গাটা এত ভালো যে আমাদের ছেড়ে যেতেই ইচ্ছে করছিল না।
পাখি সব করে রব।
পাখি ডাকছে, পাখি চলে গেছে।
হ্যালো হ্যালো দোল দোল যা।
চলো চলো।
অনেক আনন্দ করে গন্ডার দেখে, হাতি দেখে কাজিরাঙাকে আমরা বিদায় দিয়ে আমরা ফিরছি গুয়াহাটি। এই ধাবাটা নতুন খুলেছে। ধাবাটার নাম ছিল বিনামূল্যা ধাবা, কিন্তু কোনো জিনিসই বিনামূল্যে পাওয়া যাচ্ছে না। ওখানে লোকাল কিছু কুইজিন আছে, কিন্তু আমরা তো লোকাল কুইজিন ওইভাবে খেতে অভ্যস্ত নই। আমরা মোটামুটি ভাত, ডাল, মাছের কারি এইরকমই অর্ডার দিয়েছিলাম। আর এই দুজন তো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। একজন নুন নিয়ে ছড়াছড়ি করবে, অন্যজন বলছে নুনে হাত দিতে দেবে না। এই সমস্ত করে মোটামুটি আমাদের ওই সময়টা খুব ভালো কেটেছে। অনেকটা টাইম আমরা এই বিনামূল্যা ধাবাতে খাবার অ্যারেঞ্জ করতে করতে, খাবার খেতে খেতে কাটিয়েছি। মাছের সাইজটা দেখেছেন? ও এক বালতি ভর্তি ডাল সাথে। পরের দিন সকালে এটা আমরা যাচ্ছি নিউ কোচবিহারে। আমাদের ট্রাভেলার আগে থেকে বুক করাই ছিল। সমস্ত কিছু মালপত্র প্যাক করে আমরা পৌঁছালাম হোটেল জোনাকিতে। হোটেল জোনাকি ওখানকার মোটামুটি একটা পপুলার হোটেল। হোটেলের থাকার ব্যবস্থা খুব ভালো। ছোট্ট একটা ব্যালকনি ছিল আমাদের রুমটাতে। ঘরদোর খুব পরিষ্কার, খাওয়া দাওয়াও খুব ভালো, বাথরুমও পরিষ্কার। আর সব থেকে বড় ব্যাপার হলো স্টেশন থেকে দশ মিনিটের ডিস্টেন্স। ছিলেপোতার জঙ্গল সাফারির অ্যাডভাইসটা আমাদের দিয়েছিল অনিশ, আর দিয়েছিল খুব ভালোই করেছিল, কারণ একমাত্র এইটাতেই আমরা খুব কাছ থেকে হাতি দেখতে পেয়েছিলাম।
ওই যে হাত
তুমি হাত দিচ্ছে? গায়ে হাত দাও, গায়ে হাত দাও। হ্যাঁ, ওই দেখো।
আবার উড়ে দাও।
ময়ূর ডাকছে।
ছিলেপোতার জঙ্গল আমাদের অনেক কিছু উপহার দিয়েছে, দু হাত ভরে উজাড় করে দিয়েছে। দেখেছি বাইসন, দেখেছি হাতি, চব্বিশটা হাতির পাল একসাথে রাস্তা পেরোচ্ছে। কোনোদিন হাতির তাড়া খেয়েছেন? আমরা খেয়েছি। বাইসন অবধি তাড়া করেছিল আমাদের। এর থেকে ভালো এক্সপিরিয়েন্স আর হতে পারে না। আমাদের যে সারথি ছিলেন উনি খুব সাহসের সাথে লাঠি নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলেন বলে হাতি আসতে পারেনি। আমাদের এই ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে।
ওই যে একুশ লাস্টে।
শোনাই হাতির দল যাচ্ছে দেখ,
ওরা এত হাতে দেখতে পায় না। হ্যাঁ, ওই যে একটা বাইশ,
শোনাই হাতির দল যাচ্ছে।
আর একটা আছে তেইশ,
শোনাই দেখো দেখো হাতির দল যাচ্ছে।
এই যে তেইশটা কমপ্লিট, তেইশটা তেইশটা টোটাল। দেখেন এই যে কত সুন্দর, এই যে আসবে না আসবে না, আয় এদিকে এদিকে, ওই যে চব্বিশটা লাস্টে, চব্বিশটা।
এটা আসবে, আয় একটু আয়। আরেকটা আসছে।
হাতি দেখো, হাতি দেখো, ওই দেখো হাতি, ওই
আলানি চব্বিশটা আছে। আরে মোবাইল নিয়ে এখন না।
এরপর আমরা গেছিলাম রাজবাড়ি দেখতে। খুব সুন্দর এক্সপিরিয়েন্স, এত পরিষ্কার, এত ঝকঝকে রাজবাড়ি। ওহ, যদি আমরা রাজা হতাম তাহলে আমাদের কি না কি থাকতো এই সময়। রাজবাড়িতে প্রবেশ অবাধ হলেও সমস্ত দ্বার যে উন্মুক্ত সবার জন্য সেটা নয়। কিছু কিছু ক্ষেত্রে খোলা, কিছু কিছু ক্ষেত্রে মানে যে সমস্ত ঘরে প্রত্নতাত্ত্বিক কিছু জিনিসপত্র আছে, যে সমস্ত ঘরে অস্ত্রশস্ত্র আছে, সেই সমস্ত ঘরে ফটো তোলা নিষিদ্ধ। সুতরাং চোখের দেখে মন ভরিয়ে ঘোরা যেতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে ফটোগ্রাফি করতে বাধা আছে। ওপরতলা থেকে রাজবাড়ির পেছনের দিকটা খুব সুন্দর দেখা যায়।
আমাদের কোচবিহার রাজবাড়ির সফর শেষ। এই ট্রিপটাতে আমরা অনেক জায়গায় ঘুরেছি, তিন তিনবার জঙ্গলে ঢুকেছি, হাতি দেখেছি, বাইসন দেখেছি, হরিণ দেখেছি, আরও কত নাকি। অনেক কিছু এই স্মৃতিতে ধরা থাকবে। এরপর আমরা এখান থেকে যাচ্ছি নিউ জলপাইগুড়ি, ওখান থেকে পরের দিন ট্রেন। নিউ জলপাইগুড়িতে যাওয়ার একটা প্রধান কারণ হলো ওখান থেকে হংকং মার্কেট যাবে সবাই শপিং করতে।
একে নিয়ে কোথাও যাওয়াই হচ্ছে প্রবলেম।
জানালার ধারে এসে একটা বসন্ত বৌরি ডাকছিল, কি যে ভালো লাগছিল কি বলবো।
হাত দিও না মা, হাত দিও না।
আমাদের এবারের যাত্রা এখানেই শেষ। লাস্টে কয়েকটা ছবি দেওয়া থাকলো, যেটা আমার ক্যামেরাতে তোলা। ছবিগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। ধন্যবাদ।